আমাদের দাম্ভিক মস্তককে তোমার দুয়ারে নত করে দাও। ইলমের ফখর, দৌলতের ফখর, সেহেতের ফখর, সব কিছু মিটিয়ে দাও, যেন মাটির মানুষের সাথে মাটিতে বসতে পারি, যেন এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে গ্রামে গঞ্জে অসহায় মানুষের দ্বারে দ্বারে বিচরণ করতে পারি। এতটুকু তৌফিক দিও। আল্লাহ, তোমার শুকর গুজারি করার তৌফিক দাও। আমরারে আমরার বাচ্চা কাচ্চা সহ মাথা গুজার ঠাঁই দিয়েছ। কত মানুষ সেই জন্মভূমির বুকে আকাশের নিচে দাঁড়িয়ে আছে, কোথাও কোনো নীড় নাই। কত মানুষ ভুকা ফাঁকা, আমরার রিজিকরে আসান করিয়েছ। আল্লাহ, তোমার শুকর আদায় করার তৌফিক দাও। বিশ্বের যত নির্যাতিত মজলুম, তাদের কান্না তুমি শুনো দয়াময়, জালিমকে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ, আমরার দেশরে ঠান্ডা রাখিও, হিংসা বিদ্বেষের পরিবেশ থেকে দূরে রেখো।